নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম প্রজাপতি পার্ক। আমরা এখন আছি প্রজাপতি পার্কের সামনে। এখন আমাদের টিকিট নিতে হবে। আমি এখন টিকিট কাউন্টারে যাব, টিকিট নেব, টিকিট নিয়ে প্রবেশ করব এই প্রজাপতি পার্কে।
টিকিট নিলাম, জনপ্রতি 100 টাকা। এবং আমরা একটু পরেই প্রজাপতি পার্কের ভিতরে প্রবেশ করব। আপনাদেরকে প্রজাপতি পার্কের ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আমরা এখন প্রজাপতি পার্কে প্রবেশ করতেছি। এখানে প্রবেশ এবং এখানে বিভিন্ন এই পার্কে কি কি পাবেন এক নজরে সেটা আমরা দেখে নিচ্ছি। মিউজিয়াম, লাইভ প্রজাপতি জোন, কৃত্রিম ঝর্ণা, কৃত্রিম লেক, ওয়াটার বল, বাচ্চাদের গেম জোন, প্রজাপতি প্রজনন কেন্দ্র, প্যাডেল বোট, কার্টুন জোন এবং মেকাট বার্ড, এই জিনিসগুলো আমরা এখানে দেখতে পাবো। তাহলে আমরা একটু ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার সাথে সাথেই আমরা এখানে welcome জানানো হচ্ছে এবং এখানে সুন্দর যে গেট, আমরা আসলে বুঝতে পারছি না যে কোন দিকে যাব। চারদিকে ফুলের সমারোহ।
চট্টগ্রাম জেলার শাহ আমানত বিমানবন্দর ও পতেঙ্গা সমুদ্র সৈকত সংলগ্ন পতেঙ্গা নেভাল একাডেমির 15 নম্বর রোডে প্রায় 6 একর জায়গা জুড়ে দেশের প্রথম প্রজাপতি পার্ক গড়ে তোলা হয়েছে। 2009 সালে স্থাপন করা হলেও 2012 সালের অক্টোবর মাসে প্রজাপতি পার্ক আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে।
আমরা প্রজাপতি পার্কের ভিতরে প্রবেশ করলাম। যেহেতু এখন দুপুরবেলা, দর্শনার্থী তেমন একটা নেই বললেই চলে, অনেক কম। আর এখানে টিকিটের মূল্য জনপ্রতি 100 টাকা। এবং এই প্রজাপতি পার্ক অনেক সুন্দর করা হয়েছে। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ফুল এবং নানা রকম ফুলের সমারোহ। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি। যে এখানে যে একটা ছোট্ট একটা সাঁকো, এই যে এখানে একটা ছড়ার মতো আছে, এই জন্য এই সাঁকোটা দেওয়া হয়েছে। এই দিকে এদিকে একটা সাঁকোর মতো আছে। এবং আমরা সামনে একটু এগিয়ে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি যে জবা ফুল খুব সুন্দর করে ফুটে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে জবা ফুল। এবং এখানে আছে যে একটা গার্ডেন, একটা প্রজাপতির একটা নমুনা করা হয়েছে। এবং এখানে ফুল, যে এই ফুলগুলো ছিঁড়া এবং নিষেধ আছে, যেহেতু ফুল সৌন্দর্যের প্রতীক, সুতরাং আমরা চাই না যে এখানে কেউ ফুল ছিঁড়ুক, যে সৌন্দর্য যাতে থাকে এই পার্কে। যে এখানে এই ফুলগুলোও খুব সুন্দর, এগুলা পাতাবাহার, হ্যাঁ, অনেকটা ফুলের মতো এই পাতাগুলো। আমরা আর একটু সামনের দিকে যাই। এখানে একটা পঙ্কিরাজ ঘোড়ার ভাস্কর্য দেওয়া আছে। এবং এখানে আরেকটা গাছ দেখতে পাচ্ছি, এটা কিছুটা খেজুর গাছের মতো, কিন্তু আমার খেজুর গাছ কিনা কি গাছ আমার সঠিক জানা নেই। আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি সম্ভবত এটা একটা উটের ভাস্কর্য। এবং এটা হচ্ছে হরিণ। অনেকগুলো ভাস্কর্য এখানে আছে, প্রজাপতি, এবং এটা হচ্ছে বনের রাজা সিংহ মূর্তি। এবং অনেক সুন্দর এই পার্ক, ফুলে ফুলে শোভিত চারপাশ। এখানে এই যে ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটে আছে।
এবং এখানে একটা হাতি মূর্তি, হাতির ভাস্কর্য, অনেক সুন্দর।
এই পার্কে প্রায় 2000 প্রজাতির 1000-এরও বেশি প্রজাপতি রয়েছে। এছাড়া এখানে বিশেষজ্ঞদের মাধ্যমে কৃত্রিম প্রজনন করানো হয়। মার্চ থেকে আগস্ট কিংবা সেপ্টেম্বর মাস প্রজাপতির স্বাভাবিক প্রজননের সময়। প্রজাপতি রৌদ্রোজ্জ্বল দিন পছন্দ করে। সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত সর্বাধিক প্রজাপতি দেখার সম্ভাবনা থাকে। বিকালবেলা বা আবহাওয়া মেঘলা থাকলে প্রজাপতিরা সাধারণত ঝোপের আড়ালে অবস্থান করে। প্রজাপতি পার্কটি সপ্তাহের 7 দিন সকাল 9টা থেকে 7টা পর্যন্ত খোলা থাকে। দেশের একমাত্র এই প্রজাপতি পার্কে রয়েছে tropical garden, butterfly zone, butterfly museum, কৃত্রিম হ্রদ, ঝর্ণা, ফিশ ফিডিং জোন ও বাটারফ্লাই ফিডিং জোন। পার্কে কয়েক হাজার প্রজাপতি রয়েছে। যদিও বা এই প্রজাপতিগুলো ঝোপঝাড়ের আড়ালে রয়েছে বিধায় আমরা দেখতে পাইনি। দর্শনার্থীদের জন্য পার্কটি প্রতিদিন সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে।
শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন ব্যবস্থা রাখা হয়েছে এই পার্কে। এখানে যে দেখা যাচ্ছে একটা স্পাইডারম্যান, এবং এই রুমটা কিসের আমরা একটু দেখি। যে এখানে একটা ময়ূরের ভাস্কর্য দেওয়া আছে এবং একটা লাভ পয়েন্ট আছে। এটা হচ্ছে প্রজাপতি গবেষণা কেন্দ্র। আমরা এখানে দুইটা ম্যাকাও দেখতে পাচ্ছি, যে লাল এবং সবুজ ম্যাকাও। দেখতে অনেকটা টিয়ার মতো, কিন্তু আসলে এগুলো টিয়া নয়, এগুলো হচ্ছে ম্যাকাও। এখানে দুটি রঙের ম্যাকাও দেখা যাচ্ছে। তাছাড়া এখানে বেশিরভাগ বিভিন্ন জীবজন্তুর ভাস্কর্য দেখা যাচ্ছে। এখানে শিশুদের জন্য একটা রাইডার দেখতে পাচ্ছি। অনেক সুন্দর এই দিঘি এবং দিঘির পাড়ে যে গাছ, এখানে একটা জেব্রার ভাস্কর্য।
না, কেন ঢোকা যাবে না?
আর এমনি প্রজাপতি কোথায় দেখতে পাবো?
প্রজাপতি ওখানে দেখতে পারবেন, এখন একটু কম দেখা যায় ওই যে ইয়ার কারণে, ওয়েদারের কারণে।
এমনি এমনি ঢুকতে পারবো?
উজ্জ্বল ঢুকতে পারবেন, উজ্জ্বল রোদ থাকলে রোদের ভিতরে তখন বের হয়।
হুম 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 এখানে ঢুকা যাবে। যে আমরা এখন প্রবেশ করছি প্রজাপতি জোন। এটা এই প্রজাপতি জোনে দেখি কি আছে। দেখি, ও এখানে আসলে প্রজাপতির দেখব চিন্তা করে প্রবেশ করলাম, কিন্তু এখানে কোনো প্রজাপতি দেখা যাচ্ছে না। আমরা একটু বেরিয়ে যাচ্ছি।
আমরা চলে আসছি চট্টগ্রাম বাটারফ্লাই পার্ক, চট্টগ্রাম এয়ারপোর্টের পাশে, এবং এখানে অনেক প্রজাতির ফুল এবং বিভিন্ন ধরনের পাতাবাহার, বিভিন্ন নানা প্রজাতির ফুলের সমাহার এবং রয়েছে বিভিন্ন বিনোদনের ব্যবস্থা। এবং এখানে আছে মেখাও, শিশুদের বিনোদনের জন্য রাইডার এবং নানা সাজে সজ্জিত এই বাটারফ্লাই পার্ক। প্রবেশ মূল্য 100 টাকা। অত্যন্ত নিরিবিলি এবং সুন্দর এই প্রজাপতি পার্ক। একটা ট্রেন আমরা দেখতে পাচ্ছেন, এগুলো শিশুদের বিনোদনের জন্য। এখানে আমরা দুপুরবেলায় আসছি, তাই একটু দর্শনার্থী কম, কিন্তু বিকেল হলে দর্শনার্থীর সংখ্যা বেড়ে যাবে। আমরা আপনাদেরকে আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা এখন আছি প্রজাপতি পার্ক, চট্টগ্রাম প্রজাপতি পার্ক, যেটি চট্টগ্রাম এয়ারপোর্টের পাশে। আপনারা যদি এই প্রজাপতি পার্কে আসতে চান, চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে সিএনজি করে আপনারা এখানে চলে আসতে পারবেন। অপরূপ সৌন্দর্য এবং বিভিন্ন প্রজাপতি প্রজনন কেন্দ্র সহ বিভিন্ন প্রজাতির ফুল এবং শিশুদের বিনোদনের জন্য অপরূপভাবে সজ্জিত এই পার্ক। আপনাদেরকে আসার অনুরোধ থাকলো এবং আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।